আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বছর ঘুরছে, নতুন বছর আসছে, তাই কোরিয়ার স্যালারির দিকটাও কিছুটা উন্নত হচ্ছে। যেমন ধরেন কিছুটা উপরে উঠছে আর কি, যে স্যালারি কিছুটা বাড়াইছে। তো এই এশিয়ার মধ্যে কিন্তু অনেক উন্নত, মানে একটা পারফেক্ট স্যালারির দেশ হিসেবে কিন্তু কোরিয়া অনেক বড়, যে ভালো স্যালারি পাওয়া যায় এখানে কোরিয়াতে, এশিয়ার মধ্যে আর কি। তবে মোটামুটি ইউরোপের থেকেও ভালো ইনকাম কোরিয়াতে। তো এই বছর 2026 সাল যখন আসবে, 26 সালের প্রথম থেকে বেসিক স্যালারি ধরা হয়েছে 21,56,880 ওয়ন, মানে প্রায় 21,57,000 সামথিং এমন পড়বে। তবে যে স্যালারিটা বাড়াইছে, কিন্তু পণ্যের দামও কিন্তু ঠিকই বাড়াইছে তারা, পণ্যের দাম কিন্তু কমায়নি। তারা স্যালারি বাড়ার আগেই পণ্যের দাম বাড়াই দিয়েছে, এমনকি চালের কেজির দাম বাড়াইছে, সব কিছুর দামই অনেক বেশি বাড়াইছে। বর্তমান টাকার রেট অনুযায়ী এটা পড়ে প্রায় 1,78,000 টাকা সামথিং যে মান্থলি স্যালারি। কিন্তু খরচও কিন্তু কম নয়, খরচও অনেক বেশি। কোরিয়ায় এমনই যে আপনার 10 টাকা বাড়াইলে তারা পণ্যের দাম 20 টাকা বাড়াই দেয়। তবে হ্যাঁ, এমন না যে আপনি এই 21,56,880 ওনই পাবেন, এমন না। কেউ কেউ বেশি পায়, কেউ কেউ কম পায়। যেমন ধরেন আপনার স্কিলের উপরে ডিপেন্ড করে। আপনার যদি ভালো স্কিল থাকে, আপনি যদি কাজ ভালো জানেন, ভালো পারেন, তাহলে আপনার অবশ্যই ভালো কিছু তারা দিবে আর কি। যে আপনার এই স্যালারি যে দিবে এমন না, তবে এটা বাধ্যতামূলক আপনাকে দেওয়া লাগবে। ভেতর থেকে আপনার ইন্স্যুরেন্সের টাকা, তারপরে ট্যাক্সের টাকা, সমস্ত সবকিছুই কিন্তু দেওয়া লাগবে। এটা যে শুধু আপনি এই 1,78,000 টাকাই বেতন পাবেন আর এটাই দেশে পাঠাতে পারবেন এমন না। আপনার মিনিমাম কোরিয়াতে স্টে করতে গেলে আপনার মিনিমাম বাংলা টাকা 40-45 হাজার টাকা সামথিং এমন খরচ হবেই, এটা মাস্ট। কেননা অনেক বেশি এক্সপেন্সিভ সব কিছুর দাম। দিন দিন জিনিসপত্রের দাম এত পরিমাণে বাড়তেছে যে বলার বাইরে। চাল, শাকসবজি সব কিছুই, কোনো জিনিসই কমছে না। আসলে কমারও কথা না, কেননা আপনি যে জিনিসটা ধরেন, আপনি সাপোজ ধরেন একটা হাউস করছেন, সেখানে আপনি শাকসবজি চাষ করেন। তো শাকসবজি চাষ করতে গেলে আপনার সারের দাম বেশি পড়ছে, আপনার শ্রমিক বিল বেশি পড়ছে, তাহলে আপনি কি লসে সেল দিবেন? অবশ্যই না, আপনি লসে সেল দিবেন না, আপনি অবশ্যই লাভে সেল দিবেন। তো এই লাভে সেল দেওয়ার কারণে পণ্যের দাম কিন্তু একটু বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে আমরা সাধারণ যারা পাবলিক এরা মারাটা খাই, যে অতিরিক্ত ধন মানে অতিরিক্ত টাকা ব্যবহার করা হয় আমাদের, মানে ধন মানে টাকা, তো কোরিয়ান ভাষা হয়ে গেছে, সরি। কোরিয়ানদের জীবনে এই সমস্যা না পড়লেও আমরা কিন্তু সাধারণ যারা প্রবাসী বিদেশে থাকি, রেমিটেন্স পাঠাই, আমাদের কিন্তু সমস্যা থাকেই। কেননা কোরিয়ানদের চিন্তা ভাবনা হলো তারা যতদিন তাদের শরীরে শক্তি আছে ততদিন কাজ করবে, আর কাজ করবে, খাবে দাবে, শেষ, এটাই শেষ। সেভিংসের অতটা বেশি তারা করতে চায় না।
আমরা সেভিংস করতে চাই, তো সেভিংস করতে গেলে এই টাকায় আমাদের হয় না, এই টাকা অনেক বেশি কমই হয়ে যায়। আর জিনিসপত্রের দামও অনেক বেশি থাকায় আমরা আসলে সমস্যায় পড়ি। হ্যাঁ, স্যালারি যতটুকু আসে আলহামদুলিল্লাহ, তো এটা নিয়ে খুশি থাকতে হবে। আর যতটুকু পাই অতটুকু নিয়ে খুশি থাকারও একটা কারণ আছে, সেটা হলো যেমন ধরেন কোরিয়াতে আপনি বসবাস অনেক বেশি সহজ, আর মানে উন্নত প্রযুক্তি, আপনার লাইফের মূল্য আছে, সবকিছুই আছে। এর কারণে আর কি বেশি টাকা খরচ হইলেও এখানে থাকা আমার পক্ষে মনে হয় যে ভালোই। কেননা বাংলাদেশে নিজের লাইফেরই কোনো সাপোর্ট নেই, কিছুই নেই। আপনার যে কেউ আসবে, আপনার জরিমানা করবে, আপনার টাকা আত্মসাৎ করবে, এটা অহরহ, এটা হয়। আর কোরিয়াতে কিন্তু এমন সিস্টেম নেই। আর এমন সমস্যায় পড়লে তারা আইনতভাবে অনেক বেশি সতর্ক। তো এই দিক দিয়ে অনেক বেশি ভালো, রাস্তাঘাট সবকিছুর দিক দিয়েই অনেক বেশি ভালো মনে হয় আমার কাছে। আমাদের দেশটা ভালো, কিন্তু মানুষগুলো অত বেশি ভালো না, এই হলো সমস্যা। দেশ ভালো, দেশ নিয়ে কোনো সমস্যা নেই, দেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু দেশের মানুষগুলো ভালো না। তাই আমার দেশ ভালো হওয়া আর না হওয়া এটা সমস্যা মনে হয় না, সমস্যা মনে হয় মানুষ খারাপ। যেখানে মানুষ খারাপ সেখানে দেশ আর কি, দেশ কি করব, মানুষই তো খারাপ। তো মানুষের কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে কি করা যায়, এটাই মানুষের ভেতরে ঢুকে যায়। যে কিভাবে তার ক্ষতি করবো, সে একটু বড় হচ্ছে তাকে কিভাবে বাঁশ দেব, এটাই আমাদের চিন্তা ভাবনা। কিন্তু কোরিয়াতে দেখেন যার মতো সে, আপনি আছেন, আপনি আছেন আপনার মতো আপনি, কেউ কারোর আঙুল দেওয়ার কোনো লাইন নেই, কেউ কারোর সমস্যা যে তার আরো সমস্যায় ফেলবে এমন কিছু না। এসব সব দিক মিলে কোরিয়া অনেক বেশি ভালো। আর স্যালারির দিক দিয়ে তো বললামই যে স্যালারি যতটুক আছে এতটুকু আলহামদুলিল্লাহ, খেয়ে পরে মোটামুটি থাকবে কিছু সেভিংস। আর বললাম না যে আমাদের ভিতরে সেভিংসের চিন্তা ভাবনা বেশি, কোরিয়ানদের জীবনে এমন চিন্তা ভাবনা কম। তো দাম বেশি হোক বা কম হোক তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, খুব কমই মাথা ব্যথা। যে যা ইনকাম করছে চলছে, তো যা ইনকাম করে সেটাতে খায় দায় পরে সবকিছু। সমস্যা হলো বাংলাদেশের মানুষের যখনই একটা কোনো দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বটাকে তারা অবহেলা করে, তারা সেটা খারাপ পথে ব্যবহার করে। যেমন যাকেই দায়িত্ব দেওয়া হোক সেই স্বৈরাচার হয়ে যায়, এটা হলো বাংলাদেশের নিয়ম। কিন্তু কোরিয়াতে স্বৈরাচার হলেই একেবারে পুরো মানে জাতিগোষ্ঠী সব সহ উঠে আসবে যে কেন সে এটা করলো, কেন সে অপরাধ করলো। যেমন ধরেন এই যে সামরিক আইন যে চালু করলো, এই যে আগে যে প্রেসিডেন্ট ছিল কোরিয়ার, সেটা করার কারণেই তাকে পদত্যাগ করা লাগলো। এমনকি তাকে পুলিশেও ধরে নিয়ে যায় তার এই সামরিক আইন জারি করার জন্য। এখন কিন্তু সে প্রেসিডেন্ট নেই, পরবর্তীতে আবার ইলেকশন হয়, ইলেকশন হয়ে এরপরে নতুন প্রেসিডেন্ট আসে। এখন সে আছে, ভালোই আছে। আর এটা হলো মূল বিষয় যে জনশক্তি, জনশক্তি সবাই একত্র, কেউ অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করে। আর বাংলাদেশে এমন না, যার কাছে ক্ষমতা আছে তার সবকিছুই আছে, সে মানুষকে মানুষও মনে করে না, যতটুকু পারে বাস দেয়। এটা হলো বাংলাদেশের মধ্যে নেতাকর্মীদের, বিভিন্ন দায়িত্বশীল কর্মীদের এটা একমাত্র পথ। অবহেলা, অভাবগ্রস্ত করা, এগুলো বাংলাদেশের কালচারের মধ্যেই আছে। বিশেষ করে নেতাকর্মী, পুলিশ কর্মকর্তা, এরাই আর কি বড় বড় পদে যারা আছে, মেন সন্ত্রাসী হলো তারা, মেন সন্ত্রাসী তারা। এখানে জনশক্তি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, কিন্তু যদি আইন থাকে, আইন যদি পাশ করে, সবাই যদি ভালো হয়, তাহলে সম্ভব। কোরিয়াতে যেমন পুলিশের অনেক ভয় পায়, কেন ভয় পায়? তাদের আইন কড়া, তারা অবশ্যই শাসন করবে তাদেরকে, এই জন্য তারা ভয় পায়। কিন্তু আমাদের বাংলাদেশে তো টাকা দিলেই সব শেষ, তো মানুষ কি ভয় পাবে বলেন? হ্যাঁ, এই যে 25 সালের থেকে যে 26 সালে আমরা যাব, 26 সালের যে নতুন স্যালারির স্কিল, সেইটা আমি অতটা বেশি সন্তুষ্ট না। কেননা পণ্যের দাম যে পরিমাণে বাড়ছে সেই তুলনায় স্যালারি অনেক কমই বাড়ছে। এটা এর থেকে আরো বেশি দরকার ছিল, কেননা সবকিছুর দামই যখন বেশি, সবকিছুই বেশি, তাহলে কি কেন তারা কম দিবে? এটা আমি সন্তুষ্ট না, আর একটু বেশি হলে ভালো হতো। কেননা এর মধ্যে থেকে তো আবার ট্যাক্স, ইন্স্যুরেন্সের টাকা, বিভিন্ন এই সেই ইন্স্যুরেন্স, কত রকমের ভেজাল আছে। আসলে বেতনের রিসিপ্ট দিলেই বোঝা যায় যে কত রকমের টাকা কাটে। এটাই হলো মূল বিষয়। অনেক কথা বললাম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভাবে।